নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমাদের radha krishna shringar চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে এসেছি আমরা দিদা বাড়িতে। চলো তোমাদেরকে দেখাই আমাদের দিদিকে। এই যে এখানে আমার ভাগনা, বলো একটু হাই করে দাও।
ময়ূরের এটা ঘুরে গেছে। কোথা থেকে আনছো?
ইসলামপুর থেকে।
ইসলামপুর থেকে চিনুর।
দেখো আমার দিদা গোপালকে কোলে নিচ্ছে, গোপাল ভাইকে। এখানে দিদা ভাগনাকে রাখি পরাচ্ছে, দেখো।
লোকটা এনে দিছে। কে ভাইও এনে দেয়? ভাইও এনে দেয়। ভাই পাঁচশো টাকা দিছে।
আর এখানে মাসি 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 কোলে নিয়ে আছে, মাসির কোলে গোপাল বসে আছে।
গুগল পে।
দেখো কত সুন্দর করে গোপালের মুখে কত হাসি। দিদা দিদি সবার কোলে গোপাল উঠছে, গোপাল এত খুশি। এখানে দিদি ভাই ভাগনা দুজনে কোলে নিচ্ছে গোপালকে।
চা
হুম, এমন করো না, এমন করো।
চাও খাই না, ওই যে আগে চা এনে দিছে, দুধ এনে দিছে, এখানে সব বন্ধ।
রিঙ্কিদি একটু এদিকে তাকাও।
আমরা এদিকে।
তুমি কি করলে? বসো বসো, মার কোলে বসো। হয়ে গেছে। দাও একটু চুলটা পড়াও।